এই ফকিনির বাচ্চা, এদিকে আয়।
দোলা, কি খবর, কেমন আছিস? এই আমাকে চিনতে পারছিস? আমি মুনা, আমরা যে স্কুলে একসাথে পড়তাম।
ও হ্যাঁ, চিনতে পেরেছি। আলিফ, তুমি কি চিনতে পেরেছো আমরা যে স্কুলে একসাথে পড়াশোনা করতাম?
Yeah, I got it. Muna আমাদের স্কুলের টপার ছিল, রাইট? তা এখানে মানুষের গাড়ি পরিষ্কার করতেছে।
বাই the way, তোমাদের সাথে পরিচয় হয়ে খুব ভালোই হলো, এই শহরে পরিচিত কাউকে পেলাম।
দাঁড়া দাঁড়া, আমার সাথে হাক করতে আসছিস তুই, আর তুই কি করে ভাবলি তোর মতো একটা ফকিন্নির সাথে আমি হাক করব? তোর লেভেল আর আমার লেভেল কি এক?
এই দাঁড়াও, তোমরা এভাবে কেন কথা বলতেছো? নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
আরে কিভাবে কথা বলবো তোর সাথে? নিজের স্ট্যান্ডার্ড আর আমার স্ট্যান্ডার্ড দেখ, আর আসছে আমার সাথে হাক করতে।
আচ্ছা আচ্ছা, এসব বাদ দাও, এখন তোমরা বলো তোমরা এখানে কি করতেছো?
আমরা এখানে কি করছি মানে, এই যে অ্যাপার্টমেন্টটা দেখতে পাচ্ছিস, এখানকার একটা ফ্ল্যাট আমাদের কেনা, যেটা কিনা তোর যোগ্যতার বাইরে।
ভালোই হলো, আমিও না ওই যে ওই পাশের বিল্ডিং এ আমার ফ্ল্যাট, ওখানেই থাকি।
হ্যাঁ হবে হয়তো অ্যাজ এ মেট আর কি।
আচ্ছা শোন না, আমাকে এটা বলতো, তুই এই সোসাইটিতে কতগুলো ফ্ল্যাটে কাজ করিস? মানে আমারও না একটা মেড দরকার ছিল। আমি তোকে 10-12 হাজার টাকা দিয়ে দিবনি, চলবে?
এই বাস প্লিজ, মানে তোমরা বলেই যাচ্ছ তো বলেই যাচ্ছ, আমি কিছু বলছি না তার মানে এই না যে তোমরা আমাকে যা ইচ্ছা তাই বলে শোনাবে। আচ্ছা, আমি আরো ভেবেছি তোমাদের সাথে দেখা হয়ে গেছে কতদিন পরে, কোথায় একটু ভালো করে তোমরা দুজন মিলে আমার সাথে কথা বলবে, তা না, তোমরা সে শুরু থেকে আমাকে যা ইচ্ছা তাই বলেই যাচ্ছ।
এক সেকেন্ড এক সেকেন্ড, তোর মতো একটা গ্রামের খ্যাত হবে আমার বন্ধু? আমি যে এতক্ষণ এখানে দাঁড়িয়ে কথা বলছি এটাই তো তোর সৌভাগ্য। তোর স্ট্যান্ডার্ড কোথায় আর আমার স্ট্যান্ডার্ড কোথায় আগে সেটা দেখ, তারপর আসিস আমার সাথে বন্ধুত্ব করতে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমরা কেন আমার সাথে এভাবে কথা বলতেছো? মানে স্কুলে থাকাকালীন তো আমরা অনেক ভালো বন্ধু ছিলাম, তাই না? আচ্ছা শহরে আসলে কি মানে ওই যে গ্রামে থাকা বন্ধুগুলোকে কি পরিচয় দেওয়া যায় না?
দেখছিস, এখন ওর মতো একটা গেও খ্যাতের কাছ থেকে আমাদের শিখতে হবে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়। আরে করতেছিস তো গাড়ি পরিষ্কার, তাও আবার মানুষের, এত কথা বলতেছিস কেন?
তোমাদের কোথাও ভুল হচ্ছে। আমি কেন অন্যের গাড়ি পরিষ্কার করতে যাব? এই গাড়িটা আমার, আমার নিজের। গাড়িটা একটু ধুলা পড়ে গেছিল তাই ভাবলাম পরিষ্কার করে ফেলি।
আরে বাপরে, দেখছিস কি বলতেছে, এই গাড়িটা নাকি তার। এই যেখানে যেখানে কাজ করিস সেখানকার সব জিনিস কি নিজের মনে করতে শুরু করছিস? আজকে বলতেছিস গাড়িটা আমার, কালকে বলবি এই বাড়িটা আমার, পরশু তো তুই বলবি এই পুরো সোসাইটিটাই আমার।
আচ্ছা আমি এরকম কথা কেন বলবো? হ্যাঁ, আমার বলার কোনো দরকার আছে? দরকার নেই তো, যেটা সত্যি আমি সেটাই বলছি। এই গাড়িটাও আমার, আর আমি যে ফ্ল্যাটের কথা বলছি ওই ফ্ল্যাটটাও আমার।
আসসালামু আলাইকুম ম্যাডাম, চলুন ম্যাডাম।
কি ব্যাপার স্যার, আপনি ওরে ম্যাডাম বলতেছেন কেন?
আরে আপনারা কাকে কি বলছেন? ম্যাডামকে ম্যাডাম বলবো না কি বলবো? উনি তো আমাদের এই এরিয়ার নতুন পুলিশ কমিশনার।
What?
হ্যাঁ, উনি একদম সত্যি কথাই বলছে, আমি এই এরিয়ার নতুন পুলিশ কমিশনার। আচ্ছা, তোমরা যেন কি বলতেছিলে যে আমি গ্রামে থাকি, আমার কাজকর্ম এরকম। একটা কথা তোমাদেরকে বলি, আমি স্কুল লাইফেও টপার ছিলাম, এখনো টপই আছি। আর যেন কি বলছিলে, আমি এখানে এসে পরে গাড়ি পরিষ্কার করি, মানুষের বাড়িতে কাজ করি, যে বাড়িতেই কাজ করি সেই বাড়িটাই নিজের মনে করি। একদমই না, এই গাড়িটা আমার। আর বললাম তো গাড়িটা একটু ধুলা পড়েছিল, তাই ভাবলাম যেহেতু বের হবো আমি নিজে থেকে পরিষ্কার করে ফেলি। আচ্ছা তোমরা কি ভাবো, হ্যাঁ, গ্রামে যারা থাকে তারা কি কখনো বড় হতে পারে না? ভালো কোনো জায়গায় যেতে পারে না? ভালো কোনো কাজ করতে পারবে না? আচ্ছা তোমরা এমনটা কেন ভাবো বলো তো? এই যে কিছুক্ষণ আগে বললে আমার কাজ ছোট, আমি কিছু করতে পারি না, তাই আমি ছোট কাজ করি। আসলে আমি কোনো ছোট কাজ করি না, তোমাদের মেন্টালিটি ছোট, বুঝতে পারলে? দেখো এই যে তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, আর আমি তোমাদের সামনে অ্যাজ এ পুলিশ কমিশনার হিসেবে দাঁড়িয়ে আছি। আমি না ভেবেছিলাম যে তোমরা যেহেতু আমার বন্ধু, আমি আমার পরিচয়টা দিব না, তোমাদের সাথে একটু কথা বলবো, গল্প করবো, কারণ অনেক দিন পর তোমাদের সাথে দেখা। কিন্তু দেখো তোমরা কি করলে, তোমরা এসে আমার সাথে এমনভাবে ব্যবহার শুরু করে দিলে, মানে আমাকে চেনোই না। মানে আমরা যে একসাথে কখনো স্কুলে পড়াশোনা করতাম, বন্ধুত্ব বাদই দিলাম, তোমরা সেই পরিচয়টা দিতেই নারাজ, কারণ আমি গরিব ছিলাম, তাই তো?
I am sorry Mona, আসলে ভুলটা আমারই, না জেনে শুনে তোকে অনেক কথা বলে ফেলেছি। আসলে মানুষকে মানুষের সবটা না জেনে বলাটা ঠিক না। I am sorry রে।
Mona, I am also sorry রে। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই, যখন থেকে স্কুলে পড়ছি আমরা একসাথে, তখন থেকে তোর সাথে শুধু মজাই নিয়ে গেছি, তোকে কখনো রেসপেক্ট দেই নাই। কিন্তু তুই আমাদেরকে যথেষ্ট রেসপেক্ট দিছিস, ইভেন এখনো দিচ্ছিস, আর আমরা এখনো তোকে নিয়ে মজাই করতেছি। প্লিজ মাইন্ড করিস না, আমরা তো আফটার অল আমরা তো বন্ধু, তাই না? এবার মতো মাফ করে দে।
এনিওয়ে, তোমাদেরকে সরি বলতে হবে না, আফটার অল আমি তোমাদের মতো না। তোমরা আমাকে বন্ধু না ভাবলেও আমি কিন্তু তোমাদেরকে বন্ধুই ভাবি, তাই সরি বলো না। তবে একটা কথা তোমাদেরকে বলি, প্লিজ নেক্সট টাইম কারো কাজকে নিয়ে না কোনো জাজ করতে যেও না, কারণ কোনো কাজে কিন্তু ছোট না। তুমি যে কাজই করো না কেন সেই কাজই তোমার কাছে বড় হতে হবে, আদারওয়াইজ তুমি লাইফে কোনোদিন আগাতে পারবে না। আশা করি কথাটা তোমরা মাথায় রাখবে। মিস্টার শহীদুল, আমার সঙ্গে চলুন।
জি ম্যাডাম, চলুন।